Bangladesh health assistant association Daudkandi উপজেলা শাখা কর্মবিরতি পালন করেছেন। ৬ অক্টোবর সোমবার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণে এই কর্মসূচি পালন করা হয়। হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা জানান, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ সম্প্রসারিত ঠিকাদান কর্মসূচি ইপিআই সহ তৃণমূল পর্যায়ে স্বাস্থ্যসেবার কাজে কর্মরত স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক ও স্বাস্থ্য পরিদর্শকদের দাবিকৃত নিয়োগবিধি সংশোধন, ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণ ও ১৪তম গ্রেডে আপগ্রেডেশন সহ ৬ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে গত ১ অক্টোবর হতে ইপিআই এবং আসন্ন টিবিসি ঠিকাদান ক্যাম্পেইন সহ সকল প্রকার কার্যক্রম বর্জন করে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছে। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, সিনিয়র সহ সভাপতি আশরাফুল আলম, সহ সভাপতি সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক শক্তি রানী, দপ্তর সম্পাদক তৈমুর আলম, কোষাধ্যক্ষ শুভজিৎ সাহা সহ সকল স্বাস্থ্য সহকারী।
বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট এসোসিয়েশন কর্তৃক কেন্দ্র ঘোষিত আমাদের ৬ দফা দাবিতে আমরা এই কর্মবিরতি পালন করছি। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আমাদেরকে বারবার আশ্বাস দেওয়ার পরেও আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করছে না। আমাদের দাবিগুলো হলো নিয়োগবিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা, স্নাতক বিজ্ঞান সহ সমমান এবং আমাদের আরও দাবি যেগুলি রয়েছে টেকনিক্যাল পদমর্যাদা আমাদেরকে দিতে হবে। আমাদের এই ডিপ্লোমা ইন সার্ভিস ডিপ্লোমার এই প্রশিক্ষণের মাধ্যমে আমাদেরকে ১১তম গ্রেডে উন্নত করতে হবে। এগুলি সহ আমাদের ৬ দফা দাবি। এই দাবিগুলো আমাদেরকে বারবার আশ্বস্ত করার পরও আমাদেরকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দাবিগুলো বাস্তবায়ন করছে না। সেজন্য আমরা ইপিআই সহ সামনে যে টিসিবি কর্মসূচি আসে সবগুলো ইপিআই শাটডাউন এবং টিসিবি কর্মসূচি আমরা বর্জন করেছি। কারণ একটাই, আমরা চাই না যে আমাদের এই মানব শিশুদেরকে আমরা জিম্মি করে আমরা আন্দোলন করি। সেজন্য আমরা যত দ্রুত সম্ভব যদি আমাদের আন্দোলন এই দাবিগুলি যদি বাস্তবায়ন করে তাহলে আমরা আবার আমাদের কর্মে আমরা ফিরে যেতে চাই। আমাদেরকে এই দাবিগুলা জিউ না করা পর্যন্ত আমরা এই আন্দোলনে অবশ্যই চলমান থাকবে, আন্দোলনে থাকবো ইনশাল্লাহ।
আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি প্রত্যেকে স্বাস্থ্য সহকারী, আর আমাদের স্বাস্থ্য সহকারীদের আজকের দাবিগুলো ৬ দফা দাবি নিয়ে আমরা কর্মসূচি পালন করতেছি। কর্মবিরতি আমাদের চলমান। সেই কর্মবিরতি অনেক আগে ঘোষণা হইতো, কিন্তু আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আশ্বাস দিয়ে আমাদের কাজ করিয়ে নিয়েছে। ৬ দফা দাবিগুলো আমাদের এরকম যে আমাদের নিয়োগবিধি সংশোধন করে আমাদেরকে ১৪তম গ্রেড দেবে, আমাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক করবে, আমাদের ইন সার্ভিস ডিপ্লোমার মাধ্যমে ১১তম গ্রেড দেবে, আমাদের পদোন্নতি যারা পায় তাদেরকে পরবর্তী গ্রেড দেবে। এই আশ্বাসগুলো আমরা দীর্ঘ চাকরি জীবন, আমাদের চাকরি জীবনের আগের জীবন থেকে শুনে আসতেছি, কিন্তু পাচ্ছি না। না পাওয়ার জন্য বারবার আমাদেরকে আশ্বাস দিয়ে সুবিধা বঞ্চিত হচ্ছি এবং আমরা বৈষম্যের শিকার। আমরা সেই বৈষম্যের নিরসন চাই। আমরা জানি আমাদের দেশ এখন বৈষম্যমুক্ত। সেই বৈষম্যমুক্ত দেশে এসে আমরা স্বাস্থ্য সহকারীরা আর বৈষম্যের শিকার হতে চাই না। আমরা শিশুদেরকে জিম্মি করতে চাই না, জনগণকে জিম্মি করতে চাই না। খুব দ্রুত আমাদের দাবি মেনে নেওয়া হোক। আমরা ইপিআই সহ টিসিবিকে সম্পূর্ণ সফল করব, এই আশাবাদ ব্যক্ত করতেছি। আর আমাদের এই দাবি আশ্বাসে আমরা আর ঘরে ফিরবো না, আশ্বাসে আমরা বিশ্বাসী নই। জিও আমাদের হাতে একদিকে ধরিয়ে দেবে, আমরা কাজে ফিরে গিয়ে জনগণের সেবা, শিশুদের সেবা, আমাদের উপর অর্পিত যত দায়িত্ব আমরা সুচারুভাবে পালন করব। এই কথা দিয়ে আমরা আমাদের কর্মবিরতি পালন করছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মেনে নেক, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে কোনো আদেশ নির্দেশ মেনে নেব।
আমার কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন এর ডাকে সারা বাংলাদেশের আজকে আমরা কর্মসূচিতে অংশগ্রহণ করেছি সকল স্বাস্থ্য সহকারীবৃন্দ। আপনারা জানেন, বিগত দিনে আমরা এই আমাদের দাবি দেওয়ার জন্য ঢাকা প্রেস ক্লাব এবং কুমিল্লা সিভিল সার্জন অফিস এবং আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অবস্থান কর্মসূচি পালন করছি। কিন্তু কর্তৃপক্ষ আমাদেরকে বারবার আশ্বস্ত করতেছে যে আমাদের দাবি বাস্তবায়ন করে দিবে, কিন্তু তারা আমাদের সাথে এক ধরনের প্রতারণা করছেন আমি মনে করি। কারণ তারা আমাদেরকে বারবার বলতেছে যে আপনাদের দাবি যৌক্তিক, কিন্তু তারপরও তারা আমাদের দাবি বাস্তবায়ন করছে না। তাই আমরা আবারও কর্মবিরতিতে আসতে বাধ্য হয়েছি। আমাদের দাবি যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমরা আমাদের এই কাজে ফিরব না। আমরা টিসিবি ক্যাম্পিং বর্জন সহ সারা বাংলাদেশে ইপিআই সহ সকল কাজ থেকে আমরা বিরত থাকব। তবে একটি কথা বলে রাখি, আমরা চাই আমরা কাজে ফিরে যেতে। কর্তৃপক্ষ আমাদের প্রতি যে আমাদের দাবি দেওয়া বাস্তবায়ন করে আমরা যেন আমাদের ন্যায্য অধিকার ফিরে পাই সেই ব্যবস্থা করলে আমরা অবশ্যই কাজে ফিরে যাব। আপনারা জানেন 12 তারিখ থেকে টিসিবি ক্যাম্পিং শুরু হওয়ার কথা, কিন্তু দুঃখের বিষয় আমাদের সদিচ্ছা থাকা সত্ত্বেও আমরা কাজে ফিরতে পারছি না। কারণ হচ্ছে কর্তৃপক্ষ আমাদেরকে বারবার আশ্বস্ত করছে যে আমাদের দাবিগুলো মেনে নেবে, কিন্তু আমাদের সাথে এক ধরনের চোর পুলিশ খেলার মতো করা হচ্ছে। কারণ হচ্ছে একবার বলছে দিবে, তারপরে আবার তারা ঝিমিয়ে পড়ছে। আমরা আর প্রতারণার শিকার হতে চাচ্ছি না। যতদিন পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে, আমাদের জিও না হবে, ততদিন পর্যন্ত আমরা কাজে ফিরব না। আর একটি কথা যে আমাদের এই দাউদকান্দি উপজেলায় আমরা যত স্বাস্থ্য সহকারী আছি, আমরা সকলে একাত্মতা ঘোষণা করছি যে আমাদের দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা কর্মক্ষেত্রে আর ফিরব না।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।